হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। আমরা আবার আমাদের যত কাজ আছে সব কন্টিনিউ করব ইনশাআল্লাহ। তো হচ্ছে গিয়ে একটি হাতের কাজের ড্রেস, তো ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি। এখন থেকে আমি যে কাজগুলি করব সবই শেয়ার করব। এই কাজগুলি দেখে দেখে আপনারা চাইলে নানান ধরনের বুটিক্সের কাজ তৈরি করতে পারেন। আমি সামনে ডিজাইনটা কিভাবে আর্ট করেছি তারও একটি ভিডিও দিব। তো মেইনলি হচ্ছে গিয়ে এটি আমি কাঁথা স্টিচের কাজ করছি। তো হচ্ছে কাঁথা স্টিচের কাজ আমার মনে হয় মোটামুটি সবাই পারবেন, একেবারেই সহজ একটি কাজ কাঁথা স্টিচের কাজ। তো এটা একটা রাউন্ড শেপ, আমি সেটারই কাজ করে নিচ্ছি একটু বড় বড় করে দিয়ে। আপনারা যেরকম পারেন সেভাবেই করবেন। প্রথমে হয়তো কাজ যারা একেবারেই না জানেন, নতুন, প্রথমে হয়তো বা কাজটা একটু খারাপ হবে, পরবর্তীতে অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। আমরা কিন্তু চাইলেই ঘরে বসে 2000 2500 টাকার এই ড্রেসগুলি না ইয়ে করে নিজেরাই চাইলে ঘরে বসে বসে সুন্দর করে একটি ড্রেস তৈরি করে ফেলতে পারি। হাতের কাজের এরকম একটি ড্রেসের এরকম একটি গর্জিয়াস কাজের ড্রেস আপনার পারচেস করতে গেলে, শুধু ওয়ান পিস পারচেস করতে গেলে আপনি 1300-1400 টাকার নিচে আনতে পারবেন না। সো আপনারা চাইলেই এই কাজগুলি করতে পারেন। তো আপনারা জানেন যে আমি আমার সব আপুদের জন্য সব ধরনের মোটামুটি যে কাজগুলি আছে সেগুলি দেখাই, শেয়ার করি। তো আপনারা হচ্ছে চাইলে এই কাজটি করতে পারেন। আমি একেবারেই সহজভাবে দেখিয়ে দিলাম। ইনশাআল্লাহ এটার যেই ডিজাইনটা আছে সেটা আমি আসলে কিভাবে করেছি আমি সেটাও আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে করেছি। তো হচ্ছে যাদের আমার কাছে মনে হবে যে আমার ভিডিওগুলি ভালো লাগছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক শেয়ার করে দিবেন যদি ভালো লাগে আর কি। যদি মনে হয় যে না আমার ভিডিওগুলি দেখে আপুদের সবার কাছে খুব ভালো লাগছে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আর হচ্ছে গিয়ে এখানে দেখেন এই কাজটি কিন্তু সামনে থেকে অনেক সুন্দর, খুবই সুন্দর কাজটি। আমি আপনাদের আমার যেই ইয়ে আছে, পেজ আছে, সেখানে ছবিও দিব যে কাজটি অ্যাকচুয়ালি কীরকম হয়েছে, কি আসল বিষয়। ছবিটা পোস্ট করলেও হয়তো বা বুঝতে পারবেন যে আসলে কাজটি কীরকম। তো হচ্ছে গিয়ে আমি লাইভও কাজটি দেখিয়ে দিব কিভাবে করছি, কি আসল বিষয়। আপনারা হচ্ছে গিয়ে শুধু আমাদের সাথে থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন। ইনশাল্লাহ আমার এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন যে কিভাবে কি করছি, কি আসল বিষয়, যেহেতু আমি সব কিছু শেয়ার করি। দেখেন এখানে কিন্তু আমি একটি সিলভার কালার যেই পেন আছে কালির, সেই কলমগুলি দিয়ে, মানে গ্লিটার যুক্ত কলম আর কি, আমি সেটা দিয়ে করেছি। আর এখন আমি দেখাবো ভরাটটা কিভাবে করেছি। দেখেন একেবারে সহজ, নিচ থেকে উপরে উঠিয়েছি, এখন হচ্ছে পাতাটা অনুযায়ী শুধু সেলাইটা টান দিচ্ছি, এতটুকুই, একেবারেই সহজ, এখানে অন্য কোনো ঝামেলা নাই। আপনারা চাইলেই ঘরে বসে দেখেন, শুধু আমি যেভাবে আর্ট করেছি সেই অনুযায়ী সেলাইটা টানছি এবং সেলাইটার ফিনিশিংটা কত সুন্দর। হ্যাঁ, শুধু আর্টটা অনুযায়ী করলেই আপনারাও পেরে যাবেন, আর এখানে আর অন্য কোনো ঝামেলা নেই, একবারে সহজ কাজ। তো ঘরে বসে বসে সময়টা নষ্ট না করে আপনারা চাইলে এরকম একটি ড্রেস ঘরে বসে বসেই করতে পারেন। আর আপুদের আবারও বলছি, যদি আপুদের ভালো লাগে আমার ভিডিওগুলি, তাহলে অবশ্যই অবশ্যই একটু লাইক ফলো দিয়ে দিবেন, আমার পেজের সাথে অ্যাড হয়ে যাবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলে হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আর যদি ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে, সামনে আমি আরও অনেক সুন্দর সুন্দর কাজ নিয়ে আসব, সুন্দর সুন্দর কথা নিয়ে আসব। আপনারা আমার যে লাইভগুলি আছে সেগুলিতেও যদি সাবস্ক্রাইব করেন তাহলে হচ্ছে আমি লাইভ করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। তো সবাই হচ্ছে আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথেই থাকবেন। আমার কাজ করতে অনেক ভালো লাগে, তাই শুধু আমি এরকম টাইপের ভিডিও করি, দেখাই।